আমি একটা বিপদে পড়েছি, মুসিবতে পড়েছি, এই মুসিবত থেকে উদ্ধার করার জন্য যে দোয়া, সেই দোয়ার নাম হচ্ছে সালাতুল হাজত। সালাতুল হাজত। যেমন একটি উদাহরণ দেই, এই সালাতের মাধ্যমে বিপদে মুসিবতে পড়ে যদি কেউ দোয়া করে, সাথে সাথে দোয়া কবুল করেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারাকে নিয়ে পথ চলছেন, সফর করছেন। হঠাৎ করে এক অত্যাচারী বাদশার সৈন্যরা আটকে ফেলল। জিজ্ঞেস করলো, তোমাদের পরিচয় বলো, তোমাদের সম্পর্কে কি বলো। ইব্রাহিম আলাইহিস সালাম জানতেন এই বাদশার, এই রাজ্যের বাদশা খারাপ চরিত্রের, যদি শোনে স্বামী স্ত্রী সম্পর্ক তাহলে স্বামীকে কতল করে স্ত্রীকে তুলে নিয়ে যায়, আর যদি শোনে ভাই বোনের সম্পর্ক তাহলে ভাইকে জেলখানায় বন্দি করে বোনকে উঠিয়ে নিয়ে যায়। চিন্তা করলেন, আমি যদি এখন বলি এটা আমার স্ত্রী হয় তাহলে আমাকে কতল করবে, আমার স্ত্রীকে তুলে নিবে, আমার স্ত্রীর পাশে আর পৃথিবীতে আর কেউ রইল না। এই জন্য তিনি তাউরিয়া করলেন, বললেন, ও সৈন্যরা, এটা হচ্ছে আমার বোন। কি হয়? বোন। এটা কি মিথ্যা কথা হলো? না, প্রত্যেক মুমিন মুমিনের কি ভাই বোন সম্পর্ক। এই জন্য তিনি ওই তাউরিয়া করলেন, এটা আমার বোন হয়, তাহলে উনি বেঁচে গেলেন, জেলখানায় নেবে। এর আগে সারাকে বললেন, সারা, আমি কিন্তু তোমাকে বোন বলে পরিচয় দিয়েছি, কাজী সাবধান, তুমি কিন্তু আবার উল্টাপাল্টা বলো না স্বামী স্ত্রীর সম্পর্ক, তাহলে কিন্তু ধরা খেয়ে যাব। দুজনের কথা কিন্তু এক থাকতে হবে। তবে শুনে রাখো, আমাকে জেলখানায়, তোমাকে রাজপ্রাসাদ, সেখানে লুচ্চা বদমাশ বাদশা বসে আছে, তুমি সুন্দরী নারী, তোমাকে এইভাবে ছেড়ে দিবে না, কঠিন পরীক্ষার সম্মুখীন হবে। যত বড় বিপদ, ওই বিপদের সময় সলাতে পড়ে ডাকবে কাকে? আল্লাহকে। ওসিয়ত করে দিলেন। স্বামী চলে গেল জেলখানায়, স্ত্রী সারা বাদশার সামনে, সমস্ত দরজাগুলি বন্ধ, বাদশা একা। সুন্দরী নারী পেয়ে বাদশা খুব খুশি, সামনে অগ্রসর হতে চায়, চরিত্র হরণ করতে চায়। সারা আলাইহিস সালাম বুঝলেন, এই পৃথিবীতে বাঁচাও বাঁচাও বলে যদি চিৎকার দেই, পৃথিবীর কোনো মানুষ এগিয়ে আমাকে হেল্প করবে না, সাহায্য করবে না। আমার এই ডাক কেবলমাত্র শুধুমাত্র একজনই আছেন, শুনবেন তিনি কে? জোরে বলেন। এই জন্য বাদশাকে বললেন, ঠিক আছে, তোমার আগ্রহ আমাকে কাছে পাওয়ার, তবে আমাকে একটু সময় দাও, আমি দুই রাকাত সালাত আদায় করব। কয় রাকাত? দুই রাকাত সালাত আদায় করব। ও মায়েরা ভালো করে শুনুন, দুই রাকাত সালাতের অনুমতি পেয়ে সালাতে দাঁড়িয়ে গেল। সালাতে যখন দাঁড়ালো, কথা হচ্ছে কার সাথে? আল্লাহর সাথে। সালাতে মনে মনে বলল শুনে কে, আস্তে আস্তে বলল শুনে কে। বাদশার সামনে জোরে তো আর বলা যাবে না, এই অত্যাচারী বাদশা আমারে বাঁচান, তাহলে তখন নামাজে তো টান দিবে। এই জন্য সেজদায় গিয়ে মনে মনে বলল, রব্বুল আলামিন, ও মাওলা, বাদশা জালেম বাদশা আমার চরিত্র হরণ করতে চায়, আমি তোমাকে মেনেছি, সাক্ষ্য দিলাম তুমি ছাড়া আর কেউ নাই, আমি বিশ্বাস করেছি, আমার স্বামীর উপর ঈমান এনেছি, আমার স্বামী হচ্ছে তোমার প্রতিনিধি, তোমার নবী। আর একটা আমি গ্যারান্টি দিলাম গো আল্লাহ, ও আল্লাহ, আমার স্বামী ছাড়া এই পৃথিবীতে আমার চরিত্র কেউ নষ্ট করে নাই, এই পৃথিবীতে আমার স্বামী ছাড়া আমাকে কেউ স্পর্শ করে নাই, অর্থাৎ পুত পবিত্র আল্লাহ, আমার চরিত্রকে আমি হেফাজত করেছি গো আল্লাহ তোমার ভয়ে। ও রব্বুল আলামিন, আমার চরিত্র যেরকম আমি হেফাজত করেছি গো আল্লাহ, আজকে কেউ নাই, তুমি ছাড়া বাঁচানোর আর কেউ নাই গো আল্লাহ। আল্লাহ তোমার কাছে সাহায্য চাই গো আল্লাহ, এমন ব্যবস্থা করে দাও বাদশা যেন আমার কাছেও না আসতে পারে। সুবহানাল্লাহ। সালাম ফিরালেন, সালাম ফিরিয়ে তাকিয়ে দেখেন বাদশা হাত পাও সবকিছু অবাস হয়ে মাটির সাথে দাবড়াচ্ছে, উঠতে পারছে না, মাটির সাথে মনে হয় এরকম দাবড়া দাবড়াচ্ছে, মনে হয় মরেই যাবে। সারা ভয় পেয়ে গেলেন, যদি মরে যায় তাহলে লোকেরা, সৈন্যবাহিনীরা আমাকেই তো ধরবে, তুমি মারছো। আসলে কি তিনি মারছে? অ্যাকশন নিচ্ছেন কে? আল্লাহ। অ্যাকশনে গেছেন আল্লাহ। কাজী যখন অ্যাকশন শুরু হয়ে গেল, দুনিয়ার কেউ আল্লাহর মায়ের যখন শুরু হয়ে যায়, দুনিয়ার আর কেউ কি বাঁচাতে পারবেনি? কি বলেন? আল্লাহর ধরা যখন ধরে কাউকে, কোন বান্দাকে, এত বড় শক্তিশালী নমরুদ, এত বড় শক্তিশালী ফেরাউন, নমরুদকে ধরছে মশা দিয়া, কি দিয়া? মশা দিয়া। আর ফেরাউনকে ধরছে পানি দিয়া। একজনের সুবাইছে, কি একজনের সুবাইছে, আরেকজনের পেন্টাগনে আঘাত করছে। পেন্টাগন বুঝেন তো, মগজের মধ্যে গিয়া ঢুকছে, নাক দিয়ে গিয়া, তাও আবার ল্যাংড়া মশা। কি মশা? ল্যাংড়া মশা মগজে ঢুকছে। ওটা বসে বসে মাঝে মাঝে একটু, মাঝে মাঝে এই রাজপ্রাসাদে বসে, এই মন্ত্রী এমপি কত সামনে, এই মাত্র শুরু করবে, এর মধ্যে এই থাম, মানে মাথার মধ্যে যদি একটু সমস্যা হয়, কি বলেন সমস্যা না, তখন লোক রাখছে, এই শোন, মানে দেখছে থারবা দিলে এটা থাইমা থাকে, তখন নিজে থারবা দেয়, নিজে কতক্ষণ থারবাইব আর কেমনে পরিচয়, এই জন্য একজন লোক রাখছে, তুমি থারবাইবা, কি করবে, মাথার মধ্যে থারবা দিবা। ওই প্রথম কতক্ষণ থারবাইছে আর হাত কি হয়ে গেছে, হাত ব্যথা হয়ে গেছে। তখন সে চিন্তা করছে এই হাত দিয়ে কাজ হবে না, জোতালো। জোতা লইয়া যখন মাথার মধ্যে বাড়ি দেয় তখন বেশি ঠান্ডা হয়। বাসা কই এই ঠিক ঠিক জোতাটা দে। এই জোতাটা বাইরেতে বাইরেতে কে নিছে দুনিয়াতে? আল্লাহ নিয়েছে। জুতাটা বাইরেতে বাইরেতে মাথার খুলি ফাড়াই লাইছে। ল্যাংড়া মশাই কয়, ইস, ছাতিটা খুলছি, বের হওয়ার রাস্তা পাইছি। সুবহান আল্লাহ। আল্লাহ যখন ধরে তখন দুনিয়ার আর কারো লাগে না। কাজে আমার ভাইয়েরা, সারা যখন আল্লাহর কাছে সাহায্য চাইলেন, সাথে সাথে আল্লাহ তাআলা এমন অবস্থা করলেন, মাটিতে পড়ে অর্ধঙ্গের মতো, ওই যে প্যারালাইসিস রোগীর মতো হয়ে গেল। সারা দোয়া করলেন, আল্লাহ যদি মরে যায় আমি অপরাধী সাব্যস্ত হব, আল্লাহ ভালো করে দাও। লুচ্চা মানুষ একটু সুযোগ দিলে যেহেতু ভালো হয়নি, আমাদেরও তো লুচ্চামি স্বভাব ছিল, করুণা দিয়ে আল্লাহ কিছুটা কমাইছিল, আবার বাড়ছে না কমছে? আবার বাড়ছে। আবার যে কবে করুণা দিব, কয়দিন আগে একটা ঝাক্কাও মারছিল, কয়েকদিন আগে একটা ঝাক্কা মারছে না, এটা কি হয়েছিল? ভূমিকম্প। যে এই থামোস না, আর কত শয়তানি করবে, আল্লাহ থাম। সতর্ক করেন আল্লাহ, সতর্ক করেন, সুযোগ দেন, তওবা করার ফিরে আসার সুযোগ দেন। কিন্তু লুচ্চামি স্বভাব তো সহজে ভালো হয় না, ভালো হয়? যখন সারা দোয়া করলেন ভালো হয়ে গেল, ওই যে অবশ হয়ে গিয়েছিল ভুলে গেছে, আবার সামনে অগ্রসর হতে চায়, নেটওয়ার্ক তো লাগানো, সলাতেই তো আছে। আবার বললেন, আল্লাহ গো আবার তো কাছে আসতে চাই, তুমি পদক্ষেপ নাও। শুনছেন কে? অ্যাকশন কি সাথে সাথে সলাতের মাধ্যমে দেরি নাই, সাথে সাথে আল্লাহ অ্যাকশন নিচ্ছেন। সুবহানাল্লাহ। আবার হাত পা নাড়তে নাড়তে অবশ মরে যাবে, আবার দোয়া করলেন, আল্লাহ ভালো করে দাও। কয়বার হলো? আবার ভালো হলো, লুচ্চামি স্বভাব যায়, আবার আসে, আবার দোয়া করে, আল্লাহ গো আল্লাহর একটা আবার সুযোগ দাও। তৃতীয়বার যখন হয়ে গেল, বাদশা বলল, না না না, আমার এই অন্যায় কাজ বিরত থাকতেই হবে। যতবার অগ্রসর হলাম মনে হয় কে জানি বড় হাঁ করে রাক্ষসের মতো আমার দিকে তাকিয়ে আছে, এটা তো কোনো নারী না, এটা তো হলো রাক্ষস। মানে আল্লাহ তাকে এই সুন্দরী নারীরে কি দেখায়?
রাক্ষস দেখে অজ্ঞান হয়ে যায়, রাক্ষস দেখলে কি অজ্ঞান হয়ে যায়, এরকম দেখায় কে? আল্লাহ তাআলা। তখন সে বুঝতে পারছে সর্বনাশ, লুচ্চামি করবো আর রাক্ষস সামনে আইব, আর যদি ভালো হয়ে যায় তাহলে ভালো মানুষের দেখা পাওয়া যাবে। এই জন্য তওবা করলেন আল্লাহর কাছে, আল্লাহ আমি এই একা আমার জীবনে করব না। এই জন্য তিনি তওবা করলেন, ফিরে আসলেন এবং উপহার দিলেন হাজেরা আলাইহিস সালামকে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার এই ঘটনা বলার উদ্দেশ্য হলো সলাতের মাধ্যমে চেয়েছেন। কিসের মাধ্যমে? সলা, এই, এই সলাতের নাম হচ্ছে সলাতুল হাজত।